ও মা বাবা, আমি ভয়ে আমি তো আজকে এখানে এখানে বসে করি।
বান আছে, মাছ ঢালো ঢালো ঢালো। তো বন্ধুরা সকালবেলায়, হ্যাঁ আজকে এখানে ঢালো। কল পাড়ে এখন কাজ চলছে, অসুবিধা তো কোনো উপায় নেই।
হ্যাঁ, কল পরে কাজ চলছে, এখানটা তো ঠিক করা হবে
হ্যাঁ হ্যাঁ এখানটা ঠিক করা হবে, এখন সবে কল এখনও রেডি করে এখনও ইয়ে করা হয়নি।
না।
তো কি মাছ আছে অবশ্যই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি প্রতিদিন।
দাঁড়াও ভালো করে বসে নি,
হুম
বালতিগুলো একটু সরিয়ে দিই।
হুম হুম জায়গা শর্টেজ, কিছু করার নেই। ঘন্ট কি মাছ,
বালতি দেবো?
নীল কালার।
এটা না কালোটা না, এটাতেই হয়ে যাবে।
নাও নাও নাও। কি করবে বালতি?
যা চা যা যা চা, ও গরম জলে স্নান করবে, স্কুলে যাবে।
বালতি কি করবি? ও ওই নিয়ে গেছে নিয়ে গেছে নিয়ে গেছে। তো দেখুন আজকে কি মাছ আনা হয়েছে, অবশ্যই ভিডিওর সঙ্গে থাকুন। হুম
বাবা বেরোতেই এটা
ওইটা আলাদা করে রাখো, ওইটা আলাদা করে রাখো। হ্যাঁ হ্যাঁ ওটা আলাদা করে রাখো, ওটা পাথর মাছ।
বেরোতেই আছে, বেরোতেই আছে মাছ।
হুম
কোনটা খুলবে আগে বলো?
ওই তো ওই কালো প্যাকেট খোলো।
এটা
হুম কালো প্যাকেট খোলো। বেরোতে আছে বলতে আমরা তো আর বেশি কিনতে পারি না, অল্প কিনি, অন্য লোক আছে বেশি কেনে।
তুমি সেই আবার কাতলা নিয়ে এসছো?
বিলাসপুরের কাতলা,
কাতলা খাওয়া তোমার বারণ। হ্যাঁ, মাঝে মধ্যে না।
ও একটু খেলে কি হয়ে যায় মাঝে মধ্যে।
এই দেখো এটা কি? এটা হ্যাঁ, এটা নারকেল পিস নাকি কাতলার?
ওটা তেল তেল না না ওটা তেল তেল, নারকেল পিস ওই যে ওই পাশে আছে, পেটি আছে
এই তো,
ওই যে, হ্যাঁ ওই তো ওই নারকেল পিস ওইগুলো।
এটা নারকেল পিস।
হ্যাঁ
মাছেরও আবার নারকেল পিস।
হুম মাছেরও নারকেল পিস।
বাবারে,
দেখুন
এই বান মাছগুলো তো পুরো, ও মা বাবা, আমি ভয়ে আমি আমি এটা রয়েছে আমি জানি জানি না।
বান আছে, বান আর দেশি মাগুর, দেশি মাগুর। আচ্ছা ওই মাগুরটা দেখি তোলো তো, এই যে এই পাশে এইটা।
হ্যাঁ আমি তুলতে পারবো না,
ও আচ্ছা কোচের কোচের মাছ, ঠিক আছে। ওটা ঢেলে দাও, ওখানে ঢেলে দাও, ঢেলে দিয়ে ওই মা ওই মাছটা ঢালো, ঢেলে তারপরে ওই মাছটা ঢালো।
আমি জানি না এর মধ্যে মাছ আছে। দাঁড়াও দাঁড়াও
ওই মাগুর মাছটা এমনি ওই প্যাকেটটা সরিয়ে ওই মধ্যে ঢেলে দাও, বুঝতে পারছো না?
হ্যাঁ আমি পাচ্ছি বুঝতে, দাঁড়াও দাঁড়াও।
দেখুন পাকাল মাছ আছে, মাগুর, দেশি মাগুর আছে দুটো। হ্যাঁ দুটো দেশি মাগুর, ওই একটা ওই একটা।
আমি ভেবেছি শুধু মনে হয় এর মধ্যে বান মাছ।
হুম
বাবা বাবা, এক্ষুনি আমি কাটা খাচ্ছিলাম। হ্যাঁ কেন? আর এটা হচ্ছে বলছি, এটা হচ্ছে আমার প্রিয় মাছ,
এটা হচ্ছে কাচকি মাছ, কাচকি।
কাচকি মাছ। ও দারুণ, সত্যি কথা, ও দারুণ দারুণ।
দেখুন মাছগুলো হেভি ফ্রেশ মাছ। এটা হচ্ছে মানে কি বলে, এটা হচ্ছে
এগুলো হচ্ছে গঙ্গার মাছ, এগুলো গঙ্গার।
গঙ্গার মাছ। হ্যাঁ কাচকি মাছ হয় গঙ্গার।
হুম, হেভি লাগে গো কাচকি মাছ, সত্যি দারুণ লাগে।
তো কেমন হয়েছে আজকের বাজারগুলো অবশ্যই বলবেন। মাছ একদম এই যে কাতলা, একদম ফ্রেশ কাতলা। ওখানে মাগুর আছে, পাকাল আছে, আমার ফেভারিট মাছ পাকাল।
হুম।
আর এখানে আছে কাচকি মাছ। তো আজকের বাজার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে আপনারা জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট। তা কী করবা?